হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বন্ধুরা, এখন আমরা ফুল নিতে রওনা দিচ্ছি, চলো। এখন আমি ফুল নিতে যাচ্ছি।
আমি গ্রামের বাড়ি থেকে ফুল তুলবো। আমার হাতে একটি বাস্কেট আছে, এই বাস্কেটের মধ্যে ফুলগুলো রাখবো।
গাইস, এখন আমি জবা ফুল তুলবো। দেখেন গাইস, গাছে কত জবা ফুল ধরে আছে।
এখন আমি জবা ফুল তুলবো।
আমার এই জবা ফুলগুলো বেশি পছন্দ হয়েছে, এইগুলো আমি নিয়ে নিই।
এখানে অনেকগুলো জবা ফুল রয়েছে।
দেখেন গাইস,
দেখেন গাইস, আমি একটা জবা ফুল ছিঁড়েছি।
জবা ফুলটা দেখতে অনেক সুন্দর।
আপনারাই দেখেন এখানে কতগুলো জবা ফুল। আমার তো মনে হচ্ছে আমি সবগুলো ছিঁড়ে ফেলি। আপনাদেরকে কাছের থেকে দেখাই এই জবা ফুলগুলো কত সুন্দর, অনেক কিউট। আমি আরো জবা ফুল নিয়ে নিলাম। মন চাচ্ছে সবগুলো ফুল ছিঁড়ে ফেলি। সবগুলো ফুল ছিঁড়ে ফেললে গাছটাকে তো আর সুন্দরই লাগবে না। গাইস দেখেন, এটা হলো আমার বাস্কেট। আমি বাস্কেটের ভিতরে আমার ফুলগুলো রাখবো।
এখন আমরা সাদা ফুল তুলবো। এই দেখেন,
এই ফুলগুলোর নাম হলো হোয়াইট জেসমিন।
আমি দুইটা নিয়ে নিয়েছি, আরো নিব।
আমাদের গ্রামে এই ফুলগুলো অনেক হয়ে থাকে।
ওয়াও, এগুলো দিয়ে তো আমি ডিম বানাতে পারবো। গাইস, এখন আমি এটা ছিঁড়বো। দেখেন, আমি এগুলোও ছিঁড়বো। ওই যে আরেকটাও। এই দেখেন, আমার ডিমগুলো তুলছি। আমার ডিম তোলা শেষ। দেখি আরো ফুল আছে নাকি। দেখেন আমি কতগুলা ফুল তুলে নিয়েছি। আমার সামনে থেকে আরো কয়েকটা পাতা আনতে হবে। চলেন। দেখো হাম্বা, hi হাম্বা, how are you? I am fine, thank you.
এখান থেকে আমি একটা কলা পাতা ছিঁড়ে নিলাম।
আমি এখন মরিচ নিব। দেখেন গাইস, মরিচ।
দেখেন গাইস, পাখিটা কি সুন্দর। আমার পাখিটাকে অনেক ভালো লেগেছে, কিন্তু আমি পাখিটার নাম জানি না। কিন্তু পাখিটা দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। পাখিটার দুই রঙের কালার, একটা কমলা, একটা ব্ল্যাক কালার।
আমি পাখিটাকে ধরতে চাচ্ছিলাম, কিন্তু বারবার চলে যাচ্ছিল পাখিটা। গাইস, আমি এই পাতাটা ছিঁড়ে আর কিছু দেখাবো না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করে দিবেন। Bye bye.